হ্যালো গাইস, শুভ সকাল। এখন বাজে 7:30। আজকের প্রথম কাজ হচ্ছে আমাকে যেতে হবে এখন দোকান। তো দোকান থেকে এসে তারপরে আবার একটা কাজে আর একটা কাজে যাব। তো দেখো, তো আমাদের বাজার, আমাদের ঘর আর বাজার বেশি দূর নয়, 100 কিমি হবে। দেখতে পাচ্ছ, বলতে বলতেই আমরা চলে এলাম আমাদের বাজারে। এই চলে এলাম আমাদের দোকান। এই দোকানে আমরা সব কিছু নিই। তো গাইস, এগুলো রেখে তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো গাইস, আমরা দোকান দিয়ে চলে এসেছি এখানে বসতে। তো গাইস, আমার ওই নতুন গেমিং চ্যানেলটা তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আমার এই চ্যানেলটা যেরকম তোমরা বেশি বেশি সাপোর্ট করেছো, ওই চ্যানেলটা সাপোর্ট করে দাও। তো তাহলে আমি অনেক দূর যেতে পারবো। তো গাইস, বেশি বেশি করে সাপোর্ট করো। তো এই চ্যানেলটার আমি লিঙ্কটা দিয়েছি ডিসক্রিপশনে, আর এমনি ওই চ্যানেলে আজ থেকে ভিডিও চলে যাবে, তো তোমরা সেখান থেকে ভিডিওটা দেখবে। তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সবই করে দিও, আর বেশি বেশি করে সাপোর্ট করো। আর বেশি নয়, আর আমার 70টা সাবস্ক্রাইবার হয়ে গেলে 1500 কমপ্লিট হয়ে যাবে। তো 1500 তোমরা পূরণ করে দাও। তো এখনকার হচ্ছে আমরা পেঁপে গাছ। তো গাইস, এখানে পরিষ্কার করে চারটে পুঁইয়ে গাছ লাগিয়ে দিলাম। তো হ্যালো গাইস, এখন বাজে হচ্ছে 10:30। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা ছায়াতে বসতে। দেখতেই পাচ্ছ এখানে সব ছোটো ছেলেগুলো খেলা করছে। কালকে একে হারালাম, তাও এর লজ্জা হচ্ছে না, বলছে আজকে আবার চলে আয়, বলছে আবার আজকে চলে আয়, তোকে আবার হারাবো। তো আজকে আবার চলে এর সাথে খেলতে চলে এসেছি যে ছাদে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ছোটোখাটো আমাদের গ্রাম, বেশি বড় গ্রাম নয় আমাদের। এইটা হচ্ছে আমাদের মসজিদ, দেখতে পাচ্ছ মসজিদে কাজ চলছে। গাইস, ফাইনালি ম্যাচটা জিতে গেছি, 6-7 হয়েছে, মানে জিতেই ধরলাম। গাইস, এরপর চলে এলাম বাড়ি। বাড়িতে এসে এরপর তেল চাপাবো, তো বাস স্ট্যান্ডে যেতে যাবো। বাস স্ট্যান্ডে তেল দিয়ে চলে এসেছি। এখন গাড়িটা ধুবো আজকে, দেখতে পাচ্ছ। তো সেটা তোমাদেরকে দেখাবো। তো পাইপটাকে প্রথমে লাগিয়ে নিলাম। পাইপ লাগানোর পর এখন এটা দিয়ে চালাবো হচ্ছে মেশিন। গাড়িটা ধোবো।
তো দোয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন যাবো হচ্ছে জোহরের নামাজ পড়তে। তো চলো যাওয়া যাক। সো গাইজ, নামাজ পড়া কমপ্লিট। এরপর ভাত খেয়ে মিনি ব্লগের এডিটিং করব, তারপর তোমাদের সাথে দেখা যাচ্ছে একবারে বিকেলে। সো গাইজ, আজকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, দেখতেই পাচ্ছ। তার জন্যে আজকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। প্রচণ্ড ঝড় হয়েছে, প্রচণ্ড মেঘ করেছে, তার জন্য কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো গাইজ, আজকে ব্লগটা এতটাই। চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.